Hello everyone, welcome to Learn with Delwar YouTube channel. And আজকের এই ভিডিওতে হচ্ছে আমরা নতুন আরেকটি German reading comprehension দেখব, যেটা হচ্ছে আমরা ইংলিশ এবং বাংলায় ট্রান্সলেট করে পুরো একটা কম্প্রিহেনশন বোঝার চেষ্টা করব। আর আজকের টপিকটা হচ্ছে অনেক ইন্টারেস্টিং এবং আপনার ইন ফিউচারে আপনার সেটা কাজে লাগতে পারে। Like Wohnen in Leipzig, living in Leipzig. Leipzig হচ্ছে একটা সিটির নাম জার্মানিতে, ট্যুরিস্ট প্লেস বলতে পারেন, অনেক সুন্দর, আপনারা হয়তো অনেকে চিনে থাকেন। Wohnung, Haus, WG, apartment, house এবং shared apartment, WG, WG that mean shared apartment. Hallo, wir müssen umziehen. Hallo, we must move. Umziehen that means move বা রিলোকেট। Mein Mann মানে আমার husband, hat einen neuen Job in Leipzig gefunden, that means found. সে বলতেছে যে আমার হাজব্যান্ড একটি নতুন জব পেয়েছে কোথায়? লাইপজিশে। Jetzt now suchen wir eine helle, now we are looking, wir suchen, we are looking eine helle a bright und মানে উজ্জ্বল, হেলে that means হচ্ছে উজ্জ্বল, আলোকিত, und große vier Zimmer Wohnung এবং বড় চার রুমের অ্যাপার্টমেন্ট, vier Zimmer Wohnung in Leipzig Lindenau. তো লাইপজিশের লিন্ডেনাওতে হচ্ছে তারা চার রুমের একটা বড় এবং উজ্জ্বল অ্যাপার্টমেন্ট খুঁজতেছে। Die Küche মানে হচ্ছে the kitchen, sollte groß sein, should be big, মানে বলতেছে যে কিচেনটা should be big or large, মানে বড় হতে হবে। Und das Bad এবং the bathroom sollte eine Badewanne, তাহলে বাথরুম হচ্ছে কি অবশ্যই একটা বাডেভানে থাকতে হবে। বাডেভানে মানে হচ্ছে শুয়ে শুয়ে যে গোসল করে, ওই যে পানি জমায়, ওটাকে বলা হয় বাডেভানে, ইংলিশ এটাকে বলা হয় bath tube. Und unbedingt ein Fenster haben. এটা হচ্ছে unbedingt, unbedingt মানে হচ্ছে ডেফিনেটলি, তার মানে অবশ্যই একটি উইন্ডো থাকতে হবে বা একটি জানালা থাকতে হবে, unbedingt। Im Wohnzimmer মানে যে রুমে হচ্ছে তারা ঘুমাবে, Wohnzimmer অথবা আপনি বলতে পারেন living room, brauchen wir viel Platz মানে we need, brauchen wir viel Platz, we need many space for unsere Möbel মানে ফর our furniture, Möbel মানে হচ্ছে ফার্নিচার। তার মানে কি তারা যে লিভিং রুমে থাকবে সেখানে তাদের Viel Platz মানে অনেক জায়গা দরকার তাদের ফার্নিচারের জন্য। Die Wohnung muss auch eine Terrasse, মানে দ্য অ্যাপার্টমেন্টের মধ্যে, the apartment should have a terrace. Terrace that means হচ্ছে বাসার পাশে যে খোলা জায়গা যেখানে তারা বিকালে বসে চা খাইতে পারে বা হচ্ছে আড্ডা দিতে পারে, এটাকে বলা হয় terrace, open space. Die Wohnung muss auch eine Terrasse und einen kleinen Garten haben, এবং একটি ছোট গার্ডেন কি অবশ্যই থাকতে হবে। Wir freuen uns über einen schönen Park in der Nähe, মানে এখানে বলতেছে যে we would be happy to have a nice park nearby. Nähe মানে in der Nähe, einen schönen মানে a nice park in der Nähe কাছাকাছি বা ক্লোজলি। Wir freuen uns মানে আমরা খুবই হ্যাপি হব যে যদি হচ্ছে আমরা একটি সুন্দর পার্কিংয়ের জায়গা পাই কাছাকাছি। Habt ihr eine Idee বলতেছে do you have any idea? Bitte meldet euch, bitte meldet euch, that means please get in touch, please reach to us, তাই না? Bitte meldet euch. Imperative sentence. Am Wochenende মানে উইকেন্ডে, können wir, we can, uns Wohnungen ansehen, বলছে we can view apartments on weekend. Am Wochenende können wir uns Wohnungen ansehen. Ansehen মানে হচ্ছে দেখা বা হচ্ছে ভিউ। তারা হচ্ছে উইকেন্ডে তারা বাসাটা কি দেখতে যেতে পারে বা দেখতে পারবে। তো আশা করতেছি আপনারা আজকে রিডিং কম্প্রিহেনশনটা বুঝতে পেরেছেন। এরপরে এরকম আরও ইন্টারেস্টিং টপিক নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।